আমরা চকরিয়ার ইয়াংছা বাজার চেকপোস্ট থেকে ডানে ঢুকছি, এন্ড ডানের এই রোডটা ভাই এত সুন্দর। এই রোড আমি আগে আসি নাই, এইবার ফার্স্ট টাইম ভাবলাম যে একটু এই রোডটা নতুন এক্সপ্লোর করি। ভিডিও করতে থাকো, অফ করো না। ও রে রোড তো সেরা। ওরে রোড, এই রোড এই রোডটা হচ্ছে আমরা আলীকদম বা lama র ওই দিক থেকে আসার সময় ইয়াংসা বাজার যে আর্মি চেকপোস্টটা আছে, যেখানে হচ্ছে এনআইডি কার্ড বা এনআইডি কার্ডগুলো জমা নেয়, এই চেকপোস্টের আগে হাতের ডান দিকে রোডটা ঢুকছে। এই রোডটা জাস্ট সেরা। ভাবলাম যে আসার সময় তো ফাঁসিয়া খালি হয়ে আসলাম, যাওয়ার সময় এদিক দিয়ে ঢুকি। অ্যান্ড এই রোডটা ওইটা তো ওইটা অনেক বিজি, ওদিক ওইটা হচ্ছে মেইন রোড। এই এটা মনে হয় এই এলাকার একটা আঞ্চলিক রাস্তা। এই রোডটা অনেক সুন্দর, অনেক ভাই। এই রোড দিয়া যতই আগাইতেছি পুরা ডিম পাহাড়ের একটা ভাইব দিতেছে। ও রে, ওরা তো এই রোড চিনবো না। এই shit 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 shit, আস্তে, এই ভাঙ্গা, আরে ঢালে। এই রোডটা ভাই এত সুন্দর কেন ভাই? আমি যদি বুঝছো এই রোডের ভিডিও দিয়া কাউরে কই ডিম পাহাড় বা আলীকদম, ডিম পাহাড়ের কথা কইলে শিওর বিশ্বাস করবো মিয়া স্বামী। উফ, এই রোডটা নতুন এক্সপ্লোর করতেছে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই আপনারা যারা হচ্ছে চকরিয়া থেকে সরি এই আলীকদম lama থেকে ব্যাক করবেন, তারা এই রোডটা এক্সপ্লোর করেন। রোডটা অস্থির ভাই, আশা করি আপনাদের নিরাশ করবে না। একটা ডিম পাহাড়ের ভাইব পাবেন। বাট আমাদের একটা জিনিস অপূর্ণ রয়ে গেছে, সেটা হচ্ছে আমরা সুখিয়া ভ্যালিতে বৃষ্টি পাই নাই, মানে ওই টাইমটা তো বান্দরবানের বৃষ্টি হয় নাই। Bad luck. Hello,
হুম,
কিসে?
নেট গেছিল গা।